Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হলো সোমবার, বাজে এখন 5:20। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মর্নিং ওয়াকে প্রতিদিনকার মতো। তো এখন রেডি হচ্ছি। আর এই বিগত কয়েকদিন ধরে না আমি এখন এত লেজি হয়ে গেছি। আগে আগে আমি 3:30 3:45 ঘুম থেকে উঠতাম, আর এখন জানো 4:30 4টে তো উঠতেই পারছি না, 4:30 4:45 বেজে যাচ্ছে। যথারীতি মর্নিং ওয়াকে যেতেও লেট হয়ে যাচ্ছে। আর কিছুদিন আগেও দেখছিলাম যে 5টার সময় তো বেশ আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু এখন যে কেন এত সব কিছু লেট করে সানরাইজ হচ্ছে ভগবান জানে। তো যাই হোক, 5:30 5:20-তে এখন বাজে, বেরোবো দিয়ে তারপরে বেশিক্ষণ তো এখন আর মর্নিং ওয়াক করতে পারি না, ওই ম্যাক্সিমাম 30-35 মিনিটস এরকম। তো আমার টার্গেট ছিল পুজোর আগে বেশ কিছুটা ওয়েট লস করার, কিন্তু কি করব বলো, মাঝখানে এই শরীরটা খারাপ হয়ে গেল, তার মধ্যে এই গণেশ পুজো চলে এলো, তা সেখান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য পুট অন করিনি, কিন্তু ওই একটা স্টেবল হয়ে গেছে আমার ওয়েটটা, না কোনো রকম রিডিউস হচ্ছে না কিছু। তো এখন দেখো বেরিয়ে গেছি, আর দেখো এখন স্ট্রিট লাইটগুলোও জ্বলছে, কিন্তু আকাশটা মোটামুটি একটু পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন মর্নিং ওয়াকে যাওয়া যাক। আর আজকে আমার অলমোস্ট হাঁটা কমপ্লিট, কিন্তু হাঁটতে হাঁটতে আমার চুলটা আজকে গেছে খুলে, কী যে সমস্যায় পড়েছি। এবার না পারবো এখন বাদ দিয়ে একবারে বাড়ি গিয়ে যা করার করবো। তো চলে এলাম বাড়িতে, আর দেখো পুরো পাগলি হয়ে এসেছি, পুরো পাগলি। চুলটা গেল মাঝ রাস্তায় খুলে। 6:15 বাজে, আর একটু লেট হয়ে গেল। ইস কি অবস্থা চুলের কুচুকে। চলো আগে ফ্রেশ হয়ে ডলুকে স্কুল পাঠাই, আবার পরে আসছি। কি থাকে
আমি জানি না।
জানতে হবে না।
কোনটা জুতোতে?
হ্যাঁ,
ভেতরে? এইটা ঠিক আছে,
এটা ঠিক আছে, এটা ঠিক নাই।
ওইটা ঠিক।
এর পাশের সাইডে আছে একটা।
কোনটায়? ওইটায়?
এর পাশের সাইডটা।
কিচ্ছু নেই, তোর মনে হচ্ছে।
ওই হাত দিয়ে দেখতে হবে। এক্ষুনি তো অন্য জুতোই পরালাম তোকে।
এর সাইডটা কি একটা আছে।
সাইডে।
তুই একটু হাঁটাচলা কর, নিচে গিয়ে দেখ, দেখ ঠিক লাগবে। তোর মনে হচ্ছে ওটা লিফট চলে এসছে। টাটা। সকালে যখন মর্নিং ওয়াকে বেরোলাম, ওয়েদারটা কি সুন্দর ছিল, আকাশটা পুরো পরিষ্কার। যেই ডলু বেরোলো আর দেখো আকাশ পুরো একদম কালো করে এসছে। মানে যে আজকে সারাদিন যে বৃষ্টি হবে সেটা বোঝাই যাচ্ছে। ধুর, এই বৃষ্টি বৃষ্টি আর যে কতদিন চলবে না, এই যে বড় বিরক্তি একটা, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। স্নোই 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 স্নোই, আমার স্নোই, এটা স্নোই, এটা স্নোই, স্নোই, পাস্তা পাস্তা, আয় পাস্তা, এখানে এখানে এখানে। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখ স্নোই। তুই তো বাড়ি চলে যাবি, হ্যাঁ তুই তো বাড়ি চলে যাবি, তুই তো আবার আসবি, তুই তো বাড়ি চলে যাবি। হ্যাঁ শোনো Snowy, Snowy, good girl, good girl, good girl, good girl, good girl. ও বাবা, আচ্ছা এখানে এসো, এখানে এসো, এখানে এসো, আয় পাস্তা আয়। ঠিক যা ভেবেছিলাম তাই। দেখো সৌরভ বাড়ির জাস্ট ঢুকেছে আর ও একটু ভিজেও গেছে, আর বৃষ্টিটা গেল শুরু হয়ে। তা এখন চলে এসেছি আবার রান্নাঘরে চা করতে। তো এখন তো যেহেতু মাসি কদিন আসছে না, প্রায় 7 দিন মতো আসবে না, তো এখন সবে 3-4 দিন হলো। তো এখন চা খাবো, দিয়ে তারপরে একটু চা খেয়ে একটু গাটা গরম করে এনার্জি নিয়ে তারপরে সব কাজে লাগবো, বাসন মাজবো, প্রচুর বাসন ভেজানো আছে, ওরে বাপরে আর ভালো লাগছে না, গা হাত পা এত ব্যথা করছে না কি বলবো। আর এখানে দেখো আজকে আমি অনেক দিন পর একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওই চিয়া সিডের জলটা মানে একটু লিউকর্ম ওয়াটার করে নিয়ে অল্প একটুখানি লেমন দিয়ে দিয়েছি, আজকে ওইটাই খাচ্ছি। আজকে আর কোনো রকম কফি খাচ্ছি না, কারণ কফি অলরেডি খেয়ে গেছি। আর এই দেখো ডোনা এখানে দেখো কি করছে, দেখো ভালো করে শুধু ভিডিওটা দেখো। আমি ঘর নড়াবো কি, তার আগে ওই নড়িয়ে দিয়েছে। আর ওরাই তো ভগবানের সব কিছু, তাই না বলো? ওরা অবলা জীব, ওরা কিছু করলে পরে কোনো দোষ নেই। আমার এগুলো এত ডাকাত, এত দোষী। আমাদের বাড়িতে মানে যখন গণেশ পুজো একটু ওপর দিকে হতো তখন এরা হাত পেত না, নাগাল পেত না, কিন্তু এখন যেহেতু এইখানে করছি, ব্যাস এখন অনায়াসে নাগাল পেয়ে যাচ্ছে। সেই জন্য আজকে গনু বাবাকে দিয়ে আসতে হবে, কিছু করার নেই, কারণ আবার এই উইক থেকে আবার সব আদার্স বাচ্চাগুলো সব ঢুকবে, তার মধ্যে এদের জ্বালায় রাখার উপায় আছে? কোনো উপায় নেই। আর এই দেখো না তাল গাছটা কোথায় উঠে পড়েছে, যেহেতু খাটটা এদিকে ঘুরিয়ে রেখেছি তো সেই জন্য ওইখান থেকে ও ইজিলি উঠতে পারছে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সকালবেলা সব কাজ কমপ্লিট করে ফেলেছি, ডলু স্কুল থেকে চলে এসেছে, এবার ব্রেকফাস্টের পালা। আজকে অনেক বাসন ছিল, প্রচুর বাসন মাজা হয়েছে, ডোনা ভিকি ববের করা হয়েছে, ওই মা কিছুটা করছে, আমি কিছুটা করছি, কারণ পুরো একা করতে পারছি না, আর কি করা যাবে। তো সেই সকালের পর এখন বিকালে তোমাদের সামনে এলাম, বাজে এখন ওই 4টে 10-15 মতো। তো আজকে মানে কি বলবো তোমাদেরকে, রান্না বান্না অলমোস্ট হয়ে যাওয়ার পরে সৌরভ বলছে যে আজকে আর রান্না করার দরকার নেই, ছেড়ে দাও, তো চলো আজকে বেরোই, কারণ পুজো আসছে, তো ডলুর জন্য সেরকম কিচ্ছু কেনাকাটি করা হয়নি, বৃষ্টিও পড়ছে। সৌরভ বললো যে চলো আজকে তাহলে ডলুর জন্য জামা কাপড়গুলো কিনে আনি। আর এই দেখো ডলু এখন রেডি হয়ে গেছে, আর সব বাচ্চারাও চলে গেছে, ভিকিটোনা বব সব এসি চালিয়ে দিয়েছি, ওরা ঘুমাচ্ছে। ডলুরও আজকে পড়ার আজকে ছুটি আছে, তো সেই জন্য সৌরভ বললো যে চলো আজকে ডায়মন্ড প্লাজা থেকে ঘুরে আসি। ডলুর কেনাকাটি কিচ্ছু করা হয়নি, প্রত্যেক বছর ওর জুন মাস থেকে আমি স্টার্ট করে দিই, কিন্তু এই বছর আমার মেয়ের জন্য কিচ্ছু এখনও কেনা হয়নি। তো দেখা যাক ওর জন্য কী কী কিনি। আর এখানে দেখো মা, আমি, সৌরভ আর ডলু যাচ্ছি হচ্ছে ডায়মন্ড প্লাজায়। তো চলো কী কী করছি তোমরা দেখতে থাকো। আর বৃষ্টি যেহেতু পড়ছে সেই জন্য আর কি করবো। আর ডায়মন্ড প্লাজা যেহেতু আমাদের বাড়ি থেকে জাস্ট 3-4 মিনিটের রাস্তা, ডলুর স্কুলের একদম অপোজিটেই, তো একদম কাছাকাছি। আর ডায়মন্ড প্লাজায় না একটা সুবিধা কি, Max, Pantaloons, Reliance Trends, Reliance footwear সব কিছু আছে, KFC, hang out সব কিছু আছে। তো এটাই একটা বিশাল প্লাস পয়েন্ট। ইচ্ছা ছিল প্রথমে সিটি সেন্টার যাওয়ার, তারপরে দেখলাম যে এত বৃষ্টি হচ্ছে মাঝ রাস্তায় আটকে গেলে মুশকিল হয়ে যাবে, হ্যাঁ চলো ঠিক আছে যাওয়া যাক। তো কী কী কিনছি তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে আমরা যাব হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডসে। আমরা জেনারেলি রিলায়েন্স ট্রেন্ডস বা প্যান্টালুন্সেই শপিংটা করি, অন্য কোথাও করি না। কিন্তু তাও ডলুর জন্য যখন আদার্স কোনো জায়গায় দেখতে পাই, ম্যাক্সে খুব একটা করি না, ভীষণ রেয়ার। কিন্তু ওই গত বছর মায়ের জন্য দুটো কুর্তি আর আমার জন্য একটা কুর্তি কিনেছিলাম ম্যাক্স থেকে, তখন ভালো কালেকশন এসেছিলো। তো দেখাই যাক পুজোর সেরকম কিছু কালেকশন এসেছে কি না। তো let's see, let's go.
তো ডলুর জন্য তো বেশ কিছু ড্রেস আমরা দেখেই গেছিলাম যে কোনটা কোনটা নেবো না নেবো, আরও কিছু নতুন নতুন ড্রেস এসেছে। আর এই দেখে ডলুর যে কি আনন্দ কি বলবো। তো ওর জন্য বেশ কিছু ড্রেস নিয়েছি, প্রায় 6-7টা মতো। এইবার চলে এসেছি আমাদের কুর্তির কাউন্টারে। এখানেও বেশ ভালো ভালো খুব সুন্দর সুন্দর কুর্তি এসেছে। তো দেখা যাক, দেখছি এখন যদি পছন্দ হয় তবেই নেব, না হলে এখন নেব না, আবার পরে নেবো। আর ডলুদের কুর্তিগুলো এত সুন্দর এসেছে না কি বল। আর মা আর আমি এখানে দেখো অলমোস্ট সেম একটা ব্ল্যাক কুর্তি নিয়েছি। এবার মা আর আমি একদম টুইনিং করে পরবো, ইচ্ছা আছে। আর সামনেই আসছে সৌরভের বার্থডে নেক্সট উইকে, তো সেই জন্য ওর জন্য একটু ছোটোখাটো কিছু শপিং করলাম, কারণ ও নিজের জন্য কিচ্ছু কিনতে চায় না, খালি বলে তোমরা কেনো, আমি কিচ্ছু কিনবো না। আর এই ধরনের ড্রেসগুলো জেন্টসদের ভীষণ এখন ট্রেন্ডিং, তো সেই জন্য ওকে আমি কিনে দিলাম, এবার আমি ট্রিট দিলাম, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও। আর আমরা কী কী শপিং করলাম সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে দেখো ডলুর ভীষণ রাগ হয়েছে, ও বলেছে কেএফসি যাবো, আমি বলেছি কেএফসি নিয়ে যাবো না, অন্য দিন নিয়ে যাবো, সেই জন্য ওর আজকে খুব রাগ হয়েছে। তো বাড়ি গিয়ে ওকে এখন রাগ ভাঙাতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা টাটা, দেখাবে পরে।